আজকে আমি শেয়ার করব maxi কাটিং। তো দেখুন, এখানে আমি দুই হাত বহরে সাড়ে তিন গজ কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টাকে আমি লম্বা লম্বি করে ভাঁজ করে এই যে একদম সমান করে চার পাটে ভাঁজ করে নিচ্ছি। এটা খোলা সাইড দেখতেই পাচ্ছেন, একদম সমান করে ভাঁজ করে নিতে হবে। তো ভাঁজ করে নিচ্ছি আমি চার পাটে। এই যে খোলা পাট এক দুই তিন চার, চার পাটে ভাঁজ করে নিলাম। এটা বন্ধ পাট আমার দিকটা। তো প্রথমে আমি মেক্সির লম্বাটা নিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমার মেক্সির লম্বাটা চুয়ান্ন ইঞ্চি আর দুই ইঞ্চি আমি সেলাইয়ের জন্য রাখলাম, অর্থাৎ নিচের সেলাইটার জন্য রেখে এই যে মার্ক করে নিচ্ছি। তো এখানে আমি শর্ট হাতা করবো মেক্সিটা, এই জন্য সাড়ে তিন গজ কাপড় নিয়ে নিয়েছি। আর আপনারা যদি ফুল হাতা করতে চান তাহলে চার চার গজ কাপড় নিয়ে নেবেন। এই কাপড়টা দিয়ে আমি হাতা কাটিং করে নিব, শর্ট হাতা। তো এখন আমি এই যে খোলা পাশটা, খোলা পাশ থেকে চার ইঞ্চিতে মার্ক করে নেব, এটা যে কোনো সাইজের জন্য। আর এই মেক্সিটা আমি চল্লিশ ইঞ্চি বডির জন্য মার্ক করছি, সাত ইঞ্চিতে মার্ক করলাম আর্মহোলের জন্য। আপনারা যদি আরও ছোটো সাইজ চান, অর্থাৎ আটত্রিশ ছত্রিশ, তাহলে ছয় বা সাড়ে ছয় মার্ক করবেন। আর এর চেয়ে বড় হলে সাড়ে সাত আট নয় এভাবে মার্ক করে নেবেন। তো এভাবে আমি বক্স করে নিচ্ছি। শুধু এই মেজারমেন্টটা চেঞ্জ করলেই যে কোনো সাইজের maxi তৈরি করে নিতে পারবেন। এখানে আর্মহোল থাকবে নয়, আমি মেপে দেখিয়ে দিলাম। আর শোল্ডারের জন্য সোয়া দুই ইঞ্চিতে এই যে মার্ক করে নিচ্ছি, এটাও যে কোনো সাইজের জন্য। এখানে সমান করে মার্ক করে ভাঁজ কাপড়টা দেখুন এভাবে বন্ধ সাইডটা এটার মার্কের উপর বসিয়ে দিলাম। আর ফুট গলার জন্য আমি আড়াই ইঞ্চিতে মার্ক করে গলা লম্বাটা সাড়ে পাঁচ করে এই যে বক্স করে নিচ্ছি, এটাই মিডিয়াম। আর যদি আপনারা আরও বড় চান তাহলে ছয় করতে পারেন। তো এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম, অর্থাৎ গোল গলা করব। আপনারা যদি স্কোয়ার গলা চান তাহলে এখানে রাউন্ড শেপ দেওয়ার দরকার নেই। আর ইয়োকটাও আমি একসাথে এখান থেকে কেটে নিব। ইয়োকটাও আমি সোয়া দুই ইঞ্চিতে মার্ক করে দেখুন গলার রাউন্ড থেকে এভাবে পুরোটা রাউন্ড করে নিচ্ছি, তাহলে ইয়োকের রাউন্ডটা সুন্দর আসবে। ইয়োকটা যদি রাউন্ডটা সুন্দর না আসে তাহলে কিন্তু মেক্সিটা আর দেখতে ভালো লাগবে না। তো দেখুন এভাবে রাউন্ড করে গলার কাপড়টা কেটে নিলাম। এখন ইয়োকটা কেটে নিচ্ছি। কতটা ইজিতে maxi কাটিং করা যায় একবার এই কাটিংটা দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখুন বাড়তি কাপড়টা কেটে নিলাম আর এখানে মার্ক করে নিয়েছি। আর এই সাইডটাতে কিন্তু হাফ ইঞ্চি কাপড় বাড়তি, যেহেতু আমি সোয়া দুই ইঞ্চি ইয়োকের জন্য রাউন্ড করে কেটে নিয়েছি। তো এটাও কেটে নিলাম, আর্ম হোলটাও কেটে নিলাম। দেখুন কতটা ইজিতে এই তো হয়ে গেল maxi কাটিং। কতটা সহজ, যে কোনো সাইজের জন্য কেটে নিতে পারবেন। শুধুমাত্র আর্ম হোলের মেজারমেন্টটা চেঞ্জ করে নেবেন। এখন আমি হাতাটাকে কাটিং করে নিচ্ছি। যেহেতু এই কাপড়টা ডাবল পার্ট, কাপড়টাকে মেলে এভাবে দেখুন চার পাটে ভাঁজ করে নিলাম।
আর এখানে আমি আর্মহোলের জন্য যেহেতু সাত ইঞ্চিতে মার্ক করেছিলাম, অবশ্যই হাতার কাটার সময় দেড় ইঞ্চি কাপড় বাড়িয়ে নিতে হবে। তা আমার কাপড়টা কিন্তু দেড় ইঞ্চি বাড়তে আছেই। আর হাতার লম্বাটা রাখবো আমি আট আট ইঞ্চিতে মার্ক করে এক ইঞ্চি আমি হাতার সেলাইয়ের জন্য রাখলাম, দেখতেই পাচ্ছেন। এখন মার্ক করে নিচ্ছি আর্মহোলের শেপের জন্য তিন ইঞ্চিতে মার্ক করে রাউন্ড শেপ করে নিচ্ছি। আর এখানে মেক্সিতে কিন্তু তালপাট কাটার কোনো প্রয়োজন নেই, যেহেতু মেক্সিটা আমরা সামনে পিছে দুপাশেই ব্যবহার করে থাকি। তো দেখুন আর্মহোলের শেপটা যে হাতাটা কাটিং করে নিলাম। কতটা ইজিতে maxi কাটিং করা যায় এই কাটিংটা দেখলেই বুঝতে পারবেন। যে কোনো সাইজের।